গ্রেপ্তারের পর কিন্তু এই মুহূর্তে তাকে তুলে নিয়ে যাচ্ছেন এবং তারা যেটি জানিয়েছেন যে দীর্ঘদিন ধরে সে পালিয়ে বেরিয়েছিল এবং তাকে খোঁজার জন্য কিন্তু চেষ্টা চলছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। কারওয়ান বাজার এলাকার ছিনতাইকারীর মূল হোতা রনিকে গ্রেফতার করেছে সেনাবাহিনীর সদস্যরা। দেখছেন তার সাথে আরও কয়েকজন সহযোগী ছিল, এর মধ্যে এই ছিনতাই চক্রের মূল হোতা রনি কোনোভাবেই কিন্তু পালিয়ে যেতে পারেনি, সেনাবাহিনীর হাতে তিনি আটক হয়েছেন। তবে তার সহযোগীদেরকে, তার সবচেয়ে কাছের সহযোগী যিনি রয়েছেন, বিশেষ করে সোহাগ নামে একজন রয়েছেন, তাকে ধরা সম্ভব হয়নি। তবে মূল হোতা যিনি আছেন তাকে ইতিমধ্যেই সেনাবাহিনী গ্রেফতার করেছে। আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা রয়েছি এই ঘটনাস্থলে যেখানে তাদেরকে ধরা হয়েছে। সেনাবাহিনীর সদস্যরা যখন ধরেছে, এখানকার বেশ কয়েকজন রয়েছেন, তাদের উপরে তারা চড়াও হন। তারপরে আমরা যেটি শুনতে পেরেছি তাদের উপর আঘাত করে তার সহযোগীরা এখান থেকে সরে যায়। তবে তিনি কিন্তু কোনোভাবে এখান থেকে যেতে পারেননি, তাকে ধরে ফেলে এবং গ্রেপ্তার করে সেনাবাহিনীর সদস্যরা। তিনি ইতিমধ্যেই হত্যা মামলার আসামি ছিলেন এবং সম্প্রতি তিনি বের হয়েছেন বলে সেনাবাহিনীর সদস্যরা জানিয়েছেন। কারওয়ান বাজার এলাকাতে যে ছিনতাই চক্র রয়েছে, অর্থাৎ এই এলাকাতে দীর্ঘদিন ধরে ছিনতাইকারী চক্রদের চক্র সদস্যদের একটা উৎপীড়ন বেড়েই চলছিল। গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারেন যে এই এলাকাতে আজকে এখানে তিনি রয়েছেন, তারপরে কিন্তু তাকে এখানে হাতে নাতে গ্রেফতার করা সম্ভব হয়েছে। তবে তার সহযোগী সোহাগ নামে যিনি আছেন তিনি পালিয়ে গিয়েছেন এবং অন্যান্য যে সহযোগীরা রয়েছেন তাদেরকেও গ্রেফতার করা হবে কিংবা ধরার প্রক্রিয়া চলমান থাকবে বলে আমরা সেনাবাহিনীর মাধ্যমে জানতে পেরেছি। গ্রেফতারের পর কিন্তু এই মুহূর্তে তাকে তুলে নিয়ে যাচ্ছেন এবং তারা যেটি জানিয়েছেন যে দীর্ঘদিন ধরে সে পালিয়ে বেড়ায় বেরিয়েছিল এবং তাকে খোঁজার জন্য কিন্তু চেষ্টা চলছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের, কিন্তু তাকে ধরা সম্ভব হয়নি। তবে আজকে একেবারে তাকে এই মুহূর্তে গ্রেফতার করে কিন্তু সেনাবাহিনীর গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে। সেই দৃশ্যপটটি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।